নাটকীয় এক মুহূর্তের সাক্ষী হয়ে বাংলাদেশকে খালি হাতে ফিরতে হয়, যেখানে সুযোগ ছিল এক পয়েন্ট অর্জনের, মুহূর্তেই তা শূন্যের কোটায় গিয়ে দাঁড়ায়। হামজা চৌধুরীর ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি শো করার পরও পারল না Bangladesh football team. Coach Javier Cabrera ভুলভাল সিদ্ধান্ত নিয়ে রীতিমতো দলকে ডোবালেন। কোটি ভক্ত সমর্থকদের আবারও হতাশার চাদর গায়ে বরণ করে নিতে হলো। বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ, কারণ বাংলাদেশ যেই স্বপ্ন দেখেছে তা জিইয়ে রাখতে হলে প্রয়োজন হতো এই ম্যাচ থেকে পূর্ণ তিন পয়েন্ট। হামজা চৌধুরীর কাঁধে ছিল অনেক দায়িত্ব, ছিল কোটি ভক্তের আশা ভরসা। দলের এগারো জন ফুটবলার হামজাকে সমর্থন জুগিয়ে নিজের সেরাটা ঘরের মাঠে নিংড়ে দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিল, বাকিটা মাঠেই প্রমাণ করতে হতো। ম্যাচের শুরু হওয়ার পর এক পর্যায়ে হংকংয়ের খেলোয়াড় তাদের অর্ধে বাংলাদেশের ফুটবলারকে ফাউল করে বসে এবং বাংলাদেশ সেখান থেকে সেট পিস পেয়ে যায়। সেই সুযোগটাই কাজে লাগিয়ে বাংলাদেশের পোস্টার বয় Hamza Choudhury দুর্দান্ত এক ফ্রি কিক গোলে কনভার্ট করেন। হামজার গোলে ম্যাচের শুরুতেই লিড নিতে সক্ষম হয় বাংলাদেশ। কোটি সমর্থকেরা তখন বেজায় খুশি। Hamza Choudhury তার দায়িত্ব থেকে অনেকটাই বেশি উপহার দিয়ে ফেলেছেন সমর্থকদের। লাল সবুজের জার্সিতে অভিষেক হওয়ার পর তিন ম্যাচের মধ্যেই হামজা করে ফেলেছেন দু দুটি গোল। একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে এটা রীতিমতো বিস্ময়ের। গোলের দিক থেকেই নয় ম্যাচের প্রথমার্ধ পর্যন্ত ম্যাচ ডমিনেন্ট করেছে বাংলাদেশ। বল পজিশন ছিল বেশিরভাগই বাংলাদেশের ফুটবলারদের পায়েই। আক্রমণের দিক দিয়েও বাংলাদেশ এগিয়েছিল। প্রথমার্ধের অতিরিক্ত যোগ করা মিনিটে কর্নার কিক নেয়ার সুযোগ পায় হংকং এবং সেখান থেকে বল ক্লিয়ার করাতে ব্যর্থ হয় বাংলাদেশ। বলতে গেলে প্রতিপক্ষের ফুটবলারকে আনমার্ক অবস্থায় ফ্রি স্পেস দেয় বাংলাদেশের ফুটবলাররা এবং সেই সুবর্ণ সুযোগটাই কাজে লাগায় হংকংয়ের খেলোয়াড়। তৎক্ষণাৎ গোল করে দলকে সমতায় ফেরান ব্রাজিলিয়ান বংশোদ্ভূত হংকংয়ের ফরওয়ার্ড এভারটন কামার্গো। প্রথমার্ধে ম্যাচটি সমতায় থাকলেও সেখানে নজরকাড়া পারফরমেন্স প্রদর্শন করে বাংলাদেশের হামজা দেওয়ান চৌধুরী। মিডফিল্ডের রেজিস্টার রোলে হামজা ছিলেন একেবারেই টপ নচ। দুই ডিফেন্ডারের সঙ্গে কম্বিনেশন প্লে, প্রতিপক্ষের করা প্রেসের বিপরীতে সাবলীল বল ডিস্ট্রিবিউশন, এক পাশেই অপোনেন্টের মিডফিল্ড শিল্ড ভেদ করে ফাইনাল থার্ডে ফ্রিম্যানের কাছে বল পৌঁছে দেওয়া এবং অপোনেন্টের অ্যাটাককে ধ্বংস করা, সব দিক দিয়েই হামজা ছিলেন অনবদ্য। শুধু Hamza Choudhury নন, তাকে যথেষ্ট সমর্থন যোগাতে বেশ অ্যাক্টিভ পারফরমেন্স করেছে তারিক কাজী তপু বর্মন। বিল্ড আপ ফ্রেজে সাবলীলভাবে ডিপে থাকা বল ডিস্ট্রিবিউশনে তারা ছিল অনবদ্য। গোলরক্ষক মিতুল মার্মাও ছিলেন অন্যতম সেরা পারফর্মার। প্রথমার্ধ শেষে দুই দলই এক এক গোলে সমতায় বিরতিতে যায়। দ্বিতীয়ার্ধের শুরুতেই ফরাসি মিডফিল্ডার রাফায়েল মার্কিসের গোলে ম্যাচে কামব্যাক করে হংকং। বাংলাদেশের ডিফেন্ডাররা যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন হংকংয়ের গোল, নিজেদের দায়িত্ব যেন তারা ভুলেই গিয়েছিল। দল যখন দুই শূন্য গোলে ইতিমধ্যে পিছিয়ে পড়েছে, তখন বাংলাদেশের কোচের মনে হলো সেরা খেলোয়াড়দের মাঠে নামানোর। ম্যাচের ষাটতম মিনিটে মাঠে নামেন জামাল সামিত এবং ফাহমিদুল রাব। ম্যাচের বয়স যখন চুয়াত্তর মিনিট, তখন হংকং জালে জড়ায় তাদের তৃতীয় গোল। বাংলাদেশ ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে যায়।
তালগোল হারিয়ে ফেলে হাভিয়ের কাবরেরার শিষ্যরা। কোচ কাবরেরার স্কোয়াডেই জায়গা দেননি কোনো প্রপার স্ট্রাইকারকে। প্রশ্নটা তখন দাঁড়ায়, গোল করবে কে? চুরাশিতম মিনিটে হংকংয়ের গোলরক্ষক এরর করে বসলে সেই সুযোগে বল জালে জড়ান বাংলাদেশের তরুণ তুর্কি শেখ মুরসালিন। ম্যাচ শেষ হওয়ার আগ মুহূর্তে নাটকীয় মুহূর্তের সাক্ষী হতে হয়। অতিরিক্ত যোগ করা সময়ে আটানব্বইতম মিনিটে কর্নার থেকে আসা বল দুর্দান্ত এক হেডে গোলে কনভার্ট করেন সামিত সোম। বাংলাদেশ তিন তিন গোলের সমতায় ফেরে, তবে সেই সুখ আর বেশিক্ষণ বজায় থাকেনি। তার মিনিট খানেক পরেই হংকং গোল করে চার তিন গোলে ম্যাচ নির্ধারণ করে দেয়। এক পয়েন্ট অর্জনের থেকে যেখানে বাংলাদেশের ঘড়ির কাঁটায় মিনিট খানেক দূরে ছিল, সেখান থেকে খালি হাতে ফিরতে হয় বাংলাদেশের। কোচের এমন উদ্ভট ম্যাচ পরিকল্পনায় শেষ পর্যন্ত চার তিন গোলের হার বরণ করে নেয় টাইগাররা। এখানেই জিইয়ে রাখা স্বপ্ন ভঙ্গ হয় বাংলাদেশের। গ্যালারি থেকে শুরু করে টিভি স্ক্রিনে চোখ রাখা সমর্থকেরা সবাই হতাশায় ভেঙে পড়ে।